প্রধানমন্ত্রী রাস্তা নির্মাণে ভয়ঙ্কর কেলেঙ্কারি। রাস্তা নির্মাণের কয়েকদিনের মধ্যেই উঠে যাচ্ছে পিচ। অভিযন্তাকে অভিযোগ জানানোর পরেও গুরুত্ব দেননি, এমনই অভিযোগ স্থানীয়দের। এইভাবেই কয়েক কোটি টাকার রাস্তার কাজের শিলান্যাস হয়েছিল দু হাজার বাইশ সালের অগাস্ট মাসে। এই কাজের জন্য বরাদ্দ হয়েছিল প্রায় চার কোটি টাকা, কিন্তু দেড় বছর পেরিয়ে গেলেও আজ পর্যন্ত সম্পূর্ণ হয়নি রাস্তার কাজ। ঠিকাদার জুনেল আহমেদ বিধায়কের ঘনিষ্ঠ হওয়ার জন্য এটা সম্ভব কি? এবার এই রাস্তাটি দেখুন, ফাকুয়া থেকে বিনোদিনী দেড় কিলোমিটার রাস্তার পিচ এলাকার জনগণ হাত দিয়ে উঠিয়ে নিচ্ছেন। তারা জানান যে এক রাতের ভিতরে দেড় কিলোমিটার রাস্তার কাজ করেছেন। এই বিষয়ে অভিযন্তাকে অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু অভিযন্তা বলেন পাঁচ বছরের আগে নাকি রাস্তা খারাপ হবে না। কাজ আরম্ভ হওয়ার প্রায় একটি বছর শেষ হলো, কিন্তু এখনো পর্যন্ত কাজ সম্পূর্ণ হলো না। কিন্তু রাস্তার পিচ কার্পেটের মতন উঠে যাচ্ছে। এমতাবস্থায় জনগণ এই বিষয়ে উচিত তদন্ত চেয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। Bureau report, news Abikal.
Fakua to Barigram.
এটা ফাকুয়া টু বাড়িগ্রাম।
এ তো প্রায় রাস্তা খারাপ হওয়ার প্রায় হয়ে গেছে তোমার তিন থেকে পাঁচ ছ বছর হয়ে যাব।
পাঁচ বছর পরে আপনার রাস্তাটা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
খাসটা যে হয়েছে কিরকম হয়েছে তাহলে ভাই একটু
কাজটা তো স্যার এখানে দেখিলেন একদম দুই নম্বরে, তারা খালি কোনো রকম মানে একটু একটু ইয়ে দিয়া ঘুরিয়া গেছে কি কাজটা।
এই যে বর্তমান যে কাজ কয়দিনে কাজ করে?
একদিনে কাজ করি লাইছে ফাকুয়ার থেকে এখান অব্দি,
ফাকুয়ার থেকে তোমার সাবারা পর্যন্ত করে লিয়েছে একদিনে কাজ।
মানে দেড় কিলোমিটার তারা একদিনে করে লাইছে রাত্রে।
একদিনে
হুম,
মারছিলেন আপনি যখন কাজ যখন চলে
হ্যাঁ, আমি মারছিলাম যখন কাজ চলে তারা লগে রাত্রেও কইছি যে আপনারা যে কাজ করতেছেন রাত্রে, তো এখন এই এক ঘন্টার ভিতরে তারা ওর হরেই যাইতেছে কি কাজ। তখন আমি রাত্রে এর বাদে এটার নিচে যে তারতেল যেটা, এটাও কম, এটাও নাই, তারা ওর ফালাই হালকা হালকা দিয়া ফালাই গেছে কি।
রাত্রে রাত্রে করছে
রাত্রে আমি তারা কইলাম আপনারা যে কাজ করতেছো তে এটা দিয়ে এক দুই উঠি যা এখনো। তারা কইলে কি তা যেটা ইয়ে রাখো এই যে ইঞ্জিনিয়ার দে। তখন তাইন দেওয়ার পরের দিন আমি পাইছি সকালে, পাওয়ার পরে কয় আপনি ইয়ে ওটা মাতিও না, ওটা আমি পাঁচ বছরের লাগে ইয়ে লইছি, ওই যে ইঞ্জিনিয়ার পরিষ্কার পরিষ্কার করিয়া তাই দেখো, তাই না কইছে আমি পাঁচ বছরের লাগিয়া এই এটা ইয়ে আমার সই দেওয়া আছে।
খারাপ হয়েছে। হ্যাঁ,
তখন আপনার যদি সই দেওয়া আছে তাহলে এখন রাস্তা এখনো উঠি যারিতা। রাস্তাটা আমরা যেহেতু সাত আট বছরের ভিত্তিতে আমরা পাইছি, এটা দিয়া চলাফেরা করতে আমরা অসুবিধা হয়েছে। সরকারের যেহেতু আমরা একটু দিছে রাস্তাটা করার লাগে, এও এটার মাঝে দুই নম্বরে করে লিছে, একদম হালকা ভাবে তারা করিয়া গেছে গা। এই যে পাউতে লাড়া দিলে উঠি যায়।
তখন তখন আপনারা কি চাইলেন?
তখন তো আমরা এটা দুর্নীতি হয়েছে, এটা আমরা ব্যবস্থা চাই, ইনকোয়ারি করুক এটা।
তোরা ভালো করে ইনকোয়ারি করতো, মানে করলে তোরা।
এই রাস্তাটা উম, কয়দিনে কাজ করছে অনুমানিক?
অনুমানিক তো আমরা এদিকে গেছি না, এদিকে অবধি মানে পাকুয়ার থেকে এখানে এক কিলোমিটার আছে, ওইখানে এক কিলোমিটার তারা মানে ধরো একদিন লাগছে না, আই গেছে, একদিনে করে লাইছে এক কিলোমিটার।
একদিনে করলিছে। আর ওই যে ওইটা ওখানে মাটি আছে নি, মাটির উপরে পিচ দিলেছে।
হয় মানে মাটি মানে হালকা ওই যে ওই যে দেখলাম ওই যে হালকা এরকম মারিয়া গেছে কি তারা, ওই যে এরকম মারিয়া তারা উপরে ইয়ে দিয়া গেছে কি, তেল দিয়া গেছে কি।
তখন আপনার কিতা চাইবেন?
মানে আমরা চাইলাম যে এটা আবার কাজটা ভালোভাবে করুক, দুই নম্বরে একবারে কাজ হয়েছে।